আগের ভিডিওতে আমরা কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্ক কী এবং তাদের মধ্যে সম্পর্ক কী সেটা দেখছি। তো এখন আমরা একই সমতলে অবস্থিত দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কীভাবে নির্ণয় করতে পারি সেটা আমরা দেখব। এটা কীরকম আমরা একটু যদি দেখতে চাই তাহলে আমরা একটা স্থানাঙ্ক ব্যবস্থা নিলাম যে এটার মধ্যে একটা বিন্দু আছে হচ্ছে পি আর একটা বিন্দু আছে হচ্ছে কিউ। এটা হচ্ছে পি বিন্দু, এটা হচ্ছে কিউ বিন্দু। এখন দুইটা বিন্দু আছে, দুইটা বিন্দুর আমাদের একটা পরিচয় আছে। এটা হচ্ছে x1 y1 আর এটা হচ্ছে x2 y2। যদি এরকম হয় তাহলে এই দুটা বিন্দুর মধ্যে দূরত্ব যেটা সেটা কত হবে সেটা আমরা এখান থেকে বের করতে পারবো। যদি আমরা এই বিন্দু দুটা যোগ করি তার এর মধ্যে যে দূরত্বটা আছে এই দূরত্বটা কত হবে সেটা বের করব। তার জন্য আমরা কিছু কাজ করব, একটা জ্যামিতির সাহায্য নেব এখানে আমরা। তো এর জন্য কী করব, আমরা পি বিন্দু থেকে এখানে একটা লম্ব আঁকবো এবং কিউ বিন্দু থেকে আমরা এখানে একটা লম্ব আঁকবো এবং এটার নাম দিব হচ্ছে আমরা এ বিন্দু, এটার নাম দিব হচ্ছে বি। এখন এই পি বিন্দু থেকে এই যে কিউ বি যে রেখাটা আছে এটার উপর আরেকটা হচ্ছে আমরা লম্ব আঁকবো। তো এবং এটার নাম দিব হচ্ছে আমি আর। এটার সাহায্য নিয়ে আমরা এখান থেকে আমরা যদি দেখি, যেহেতু এই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে x1 এবং y1, তার মানে হচ্ছে এই যে দূরত্বটুকু আছে তার মানে হচ্ছে আমাদের এই যে দূরত্বটুকু আছে এই দূরত্বটুকু হচ্ছে x1, আর এইখান থেকে এইখানে এই লম্বর এইটুকু হচ্ছে y1। আর যেহেতু এটা আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, তার মানে এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। তাহলে মূল বিন্দুর নাম আমরা দিই হচ্ছে ও বিন্দু। তাহলে এখান থেকে এখানে এই দূরত্বটা হচ্ছে ও এ, এটা সমান হচ্ছে আমরা যদি লিখি ও এ সমান হচ্ছে তাহলে x1, এবং আমরা যদি এইখান থেকে এইখান এই পর্যন্ত নেই, এই দূরত্ব যেটা আছে সেটা, এটা হচ্ছে আমাদের কি এই কিউ বিন্দুর যেহেতু লম্ব, তাহলে এই বিন্দুটা এখানে ছেদ করছে, তাহলে এখানে হচ্ছে আমার এই x2 হচ্ছে এটা, তার মানে এই ডিস্টেন্সটুকু হচ্ছে আমাদের x2। তাহলে আমরা এটা লিখতে পারি যে ও বি এটা সমান হচ্ছে আমাদের x2। এখন এটা হচ্ছে তাহলে পি এ সমান হচ্ছে আমাদের y1, এবং সেমভাবে কিউ বি এটা হচ্ছে আমাদের y2 এর সমান হবে, কিউ বি সমান হচ্ছে আমাদের y2। এখন অনেক কিছু আমাদের জেনে গেছে। এখন আমরা যদি বের করতে চাই এই পি এবং আর এই দূরত্বটা কতটুকু, এই রেখার এই দূরত্বটুকু কতটুকু, এটা যদি আমরা বের করতে চাই তাহলে কী করবো, এখানে এই রেখাটা পি এ রেখা এবং কিউ বি রেখা রয়েছে পরস্পর সমান্তরাল, কারণ আমরা এটা লম্ব আঁকছি, এই রেখাটা তো সমান, তাহলে এটা লম্ব আঁকছি, এটা লম্ব আঁকছি, তার মানে হচ্ছে আমার এই দুটো পরস্পর হচ্ছে সমান্তরাল, তার মানে পি আর সমান হচ্ছে এবি, পি আর এবং এবি হচ্ছে আমার সমান দূরত্ব হবে। তাহলে আমরা লিখি যে কি পি আর সমান হচ্ছে আমাদের এবি। এখন এবি সমান আবার কি, এবি সমান হচ্ছে পুরো x2 থেকে আমাদের x1 বাদ দিলে পাবো হচ্ছে এই এবি অংশটুকু, তার মানে পুরোটুকু থেকে আমরা যদি এই অংশটুকু ওই অংশটুকু বাদ দিই তাহলে মানে হচ্ছে আমরা যদি বলি ও বি মাইনাস হচ্ছে ও এ, তাহলে পাবো হচ্ছে আমরা এই এবি। তাহলে ও বি সমান কত x2 আর ও এ সমান হচ্ছে x1। এখন আমরা যদি কিউ এবং আর এটা নির্ণয় করতে চাই এই বাহুটার দৈর্ঘ্য, তাহলে এক্ষেত্রে কী করতে হবে, এই পুরা বাহুটার দৈর্ঘ্য থেকে আমরা যদি এই ওয়াই এই অংশটুকু বাদ দিই, কারণ এখানে এই অংশটুকু আর এই অংশটুকু সব সমান, এটা আর এটা সমান বাহু এই আর পর্যন্ত, তার মানে হচ্ছে আমরা যদি লিখি কিউ আর সমান কী হবে কিউ বি, এটা থেকে আমরা বাদ দিব হচ্ছে এই পি এ যেটা, এটা পি এ এটা বাদ দিব। তার মানে কিউবি পুরোটা হচ্ছে আমাদের, আমরা কি বলছিলাম ওয়াই টু, কিউবি এখানে আমরা লিখছি Y2, Y2 minus হচ্ছে আমার ওয়াই ওয়ান। তাহলে আমরা এখন এইটুকু কিছুর জন্য করলাম, এই ত্রিভুজটার তিনটা বাহুর জন্য আমরা নির্ণয় করতে হবে, এটা আমরা নির্ণয় করব। তাহলে আমরা এই বাহুটার দৈর্ঘ্য জানছি Y2 minus Y1, আর এই বাহুটার দৈর্ঘ্য জানছি হচ্ছে X2 minus X1। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ এই কোণটা কি একটা সমকোণ। তাহলে এখন সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর মধ্যে একটা সম্পর্ক আছে। সম্পর্কটা কি? পিথাগোরাস বলছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গ অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গের যোগফলের সমান। তার মানে হচ্ছে এখানে অত্রিভুজ পি কিউ অত্রিভুজের উপর অঙ্কিত বর্গ সমান হচ্ছে অপর দুই বাহু, অপর দুই বাহু কি, একটা বাহু হচ্ছে পি আর, এই বাহু অপর বর্গ প্লাস হচ্ছে কিউ আর, এই বাহুর উপর অঙ্কিত বর্গ। এটা হচ্ছে আমাদের পিথাগোরাস সূত্র অনুযায়ী সমান। এটা বলতে আসলে কি বোঝায় সেটা আমরা অন্য একদিন আলোচনা করব। সিম্পল একটু বলে দিই যে এটা যদি আমার সেই সমকোণী ত্রিভুজ হয় তাহলে এই বাহুর উপর বর্গ মানে কি, এই বাহুর সমান দৈর্ঘ্য নিয়ে আমি এখানে একটা ক্ষেত্রফল আঁকবো, এই বাহু সমান নিয়ে আমরা এখানে একটা ক্ষেত্রফল আঁকবো, এবং এই বাহুর সমান বাহু নিয়ে আমরা একটা বড় ক্ষেত্র আঁকবো। তাহলে এইটার যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা এটা ক্ষেত্রফল এবং হচ্ছে এটা ক্ষেত্রফল, এই দুটো ক্ষেত্রফলের যোগফলের সমান হবে। এটা বোঝা যাচ্ছে আমার এটা দ্বারা। তারপরে আমরা আসি, তাহলে পি কিউ আমার এখানে ক্ষেত্রফল পেয়েছি। তাহলে পি কিউ থেকে আমরা যদি ইয়া বের করতে চাই, পি কিউর মান বের করতে চাই, মানে দৈর্ঘ্য বের করতে চাই, তাহলে পি কিউ সমান হবে হচ্ছে রুটটাই পাশে চলে যাবে, থাকবে হচ্ছে আমাদের পি আর স্কোয়ার প্লাস হচ্ছে কিউ আর স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের বাহুর দৈর্ঘ্য, পি কিউ বাহুর দৈর্ঘ্য বা হচ্ছে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, এই বিন্দু থেকে এই বিন্দুর যে দূরত্ব সেটা। এখন আমরা এটা কি করতে পারি, পি আর সমান আমরা জানি, পি আর সমান কি, পি আর সমান হচ্ছে আমাদের X1 minus X2, X2 minus হচ্ছে X1, তাহলে এর উপরে হোল স্কোয়ার আছে প্লাস কিউ আর। এই কিউ আর সমানটা কি, y two minus y two minus y one, এটার উপর আমাদের হোল স্কোয়ার আছে। তো এটা পুরোটার উপরে হচ্ছে আমাদের এই রুটটা আছে। তো এটা তো আমরা এক্সকে বলছিলাম হচ্ছে ভুজ আর ওয়াইকে বলছিলাম হচ্ছে কোটি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেই পি কিউ দূরত্বটা আছে, মানে দুটা বিন্দুর মধ্যে যে দূরত্ব আছে সেটা হচ্ছে মূলত রুট ওভার ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস হচ্ছে কোটিদ্বয়ের অন্তর এর হোল স্কোয়ার। তাহলে আমরা যদি আমাদের কোনো দুটা বিন্দু থাকে তাহলে আমরা অবশ্যই কি করতে পারবো, দুটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করতে পারবো।